ড. ইউনুসের বারোটা বাজালো মোদী, আর বাটে ফেলে একই কাণ্ড করে প্রতিশোধ নিল নরেন্দ্র মোদী। বন্ধুরা, আজকের নিউজটি গুরুত্বপূর্ণ একটি নিউজ হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ নিউজ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ভারতের যে চুক্তি রয়েছে, পানি চুক্তি, অর্থাৎ এই যে ব্যারেজ খুলে দিচ্ছে এবং আমাদের দেশে হু হু করে পানি চলে আসে, আবারও ব্যারেজ খুলে দিয়েছে। এবং এই বিষয় নিয়ে আমাদের নাইম আলী ভাই চমৎকার একটি কন্টেন্ট বানিয়েছে, যেখানে বিস্তারিত বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। চলুন আমরা তার এই ভিডিওটি দেখে আসি। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, আর লিঙ্ক ডিসক্রিপশন বক্স।
ভারতের আমজনতার কথা চিন্তা করে আমাদের দেশ থেকে তাদের দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা ইলিশ পাঠাইছি, কিন্তু বিপরীতে ভারত কি পাঠাচ্ছে আমাদের আমজনতার জন্য?
হ্যাঁ, হুম, পাঠাইছি। হুম,
আজকে এই দায়ভারটা আমাদের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন, যারা দায়িত্বশীল আছেন, যারা ইলিশ পাঠানোর জন্য কথা বলেছেন, তাদের সকলকে নিতে হবে যে কোন রকম পাত্তা দেওয়া ছাড়া ইলিশ দেওয়ার দিনই একবার ঘোষণা আসছে, উল্টা করে বাংলাদেশিদের লটকাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ বলছে, হুম,
নাম্বার টু, দ্বিতীয়, আপনি দেখেন প্রত্যেকটা ঘটনা বাংলাদেশের জনগণের সাথে তাদের মেসেজ।
আচ্ছা আচ্ছা,
নাম্বার টু, বাংলাদেশকে ভেঙে দুই টুকরা করে দেওয়ার ক্ষমতা রাখে ভারত, জনগণের সাথে কিন্তু এই কাজটা রিলেটেড।
হুম, বাহ!
আর এখন যেটা করছে, গেল 2 মাস আগে বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বন্যা দেখেছি আমরা কুমিল্লা জেলা সহ বিভিন্ন জায়গায়।
আচ্ছা আচ্ছা, হুম, ইয়েস ইয়েস,
তখন আমাদের সরকারের উপদেষ্টারা বলছিলেন যে ভারতকে অদূর ভবিষ্যতে যদি তারা কখনো তাদের যে কি বলা হয় যে আপনার কি বলে যে মানে পানির যে বাঁধগুলো আছে, লাইক তিস্তা বা অন্যান্য জায়গায় যে বাঁধগুলো আছে, এগুলো ছাড়তে গেলে আমাদেরকে আগে জানাতে হবে।
হুম, আচ্ছা, কোনো কারণ ছাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি দেখেন আবারও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুহূর্তে বন্যা হচ্ছে।
নোটিশ করতে হবে, রাইট, হুম হুম,
গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে এমনিতেই বেড়ে গেছে তিস্তার পানি।
হ্যাঁ, আচ্ছা,
এরই মাঝে আপনার দুই দফায় আজকে গজলডোবা বাঁধ দিয়ে ভারত পানি ছেড়ে দিয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
পানির পরিমাণ কত? 11,000 কিউসেক পানি, একটা হিউজ পানি।
ও রে অবস্থা,
এখন আমাদের বাংলাদেশ কি বলছে যে আমাদের কাছে কি অনুমতি নিছে বা সামহাও আমাদেরকে কোনো মেসেজ দিছে?
আচ্ছা আচ্ছা,
না। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম কালের কণ্ঠ রিপোর্ট বলছে, বাংলাদেশের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র বলছে এই বিপুল পরিমাণ পানি ছেড়ে দেওয়ার বিষয়ে ভারত আপনার আমাদেরকে কোনো ওয়ার্নিং দেয় নাই, আর বাংলাদেশ এই সম্পর্কে কিছু জানে না।
হুম হুম হুম, আচ্ছা, আগে থেকে নোটিশ করে নাই, হ্যাঁ, জানে না,
খবর হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি কে কোট করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যিনি প্রধান নির্বাহী প্রকৌশলী আছেন সর্দার উদয় রায়হান, তিনি বলছেন ভারত যে বাড়তি পানি ছেড়েছে সে ব্যাপারে বাংলাদেশের কাছে কোনো অফিসিয়াল কোনো খবর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নেই,
গজলডোবা বাঁধ নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে ভারতীয় সময় রাত 8টায় প্রায় 6,000 এবং তারপরে রাত 12:30টায় আরো প্রায় 5,000 কিউসেক পরিমাণ পানি ছাড়া হয়েছে।
হুম, আচ্ছা, বিশাল ব্যাপার, অনেক পানি, হুম, আচ্ছা,
বাঁধের কিছু কবাট বছরের একটা সময় খোলাই থাকে।
হুম, আচ্ছা,
তো এখন এই বিপুল পরিমাণ পানি ছেড়ে দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের তিস্তার আশেপাশে যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো এখন বন্যা প্লাবিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের যে বর্তমান সরকারকে কোন রকম পাত্তা দিচ্ছে, কিসের প্রতিশোধ নিচ্ছে ভারত?
হ্যাঁ, হবে, এটা স্বাভাবিক। হুম হুম। <laughs> কি অবস্থা!
ড. ইউনুস সাহেব তিনি জাতিসংঘে গিয়েছেন, সেখানে
হুম।
সারা পৃথিবীর যারা শক্তিশালী রাষ্ট্রগুলো আছে তাদের প্রধানরা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, কোলাকুলি করেছেন, আঞ্জা দিচ্ছেন, অনেক কিছু হয়েছে, আমরা ভালো সাহায্য সহযোগিতা পাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনি দেখেন, ভারত কিন্তু বাংলাদেশের সাথে বৈঠকে বসে নাই।
হুম হুম,
এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ অপমান ছিল।
হ্যাঁ, রাইট, 100%।
আর এরপরে যেই বন্যা নিয়ে এত কিছু হয়ে গেল, যে বন্যা নিয়ে এত বক্তব্য আসলো, যে বাঁধগুলো নিয়ে এত ধরনের প্রতিবাদ আসলো, সেই একই বাঁধ বাংলাদেশকে ওয়ার্নিং ছাড়া আবারও ছেড়ে দিচ্ছে ভারত।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর এই যে দায়ভারগুলা এজ এ সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেই যাচ্ছে, কারণ ভারতের সাথে এই নতজানু মেন্টালিটি আমরা প্রথম থেকে বলে আসছি, ভারতের জনগণের সাথে আমাদের কোনো ডিস্টারবেন্স নাই, কিন্তু কিছু জিনিস আছে যেগুলোতে আমাদের দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
দেখেন, ভারতে 3000 টন ইলিশ পাঠাইছে, আমার এটা নিয়ে কোনো আক্ষেপ নাই, কেন?
আচ্ছা আচ্ছা, হুম,
ওইটা ওই দেশের সাধারণ মানুষ খাবে, কিন্তু আমাদের সরকারও বুঝাইছে, এই বুঝটা আমরা মাইনা নিছি।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এখন তারা যেই ঘটনাটা ঘটাচ্ছে, এটার ইফেক্ট তো আমার দেশের সাধারণ মানুষ হচ্ছে।
হুম, পড়বে,
এটা নিয়ে আমার সরকার কি করবে?
হুম হুম
প্রতিবাদ জানাবে। তো যেই মানুষগুলোর বাড়িঘর পানিতে চলে যাবে, মানে বসত ভেঙে যাবে, কি পুনর্বাসন করছেন?
হুম হুম হুম,
কুমিল্লা যে এত কিছু হয়েছে, আমার এলাকায় কয়টা পুনর্বাসন হয়েছে সরকারি ভাবে? কতটুকু সাহায্য সহযোগিতা গেছে, দেশের মানুষ করছে?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
ডক্টর ইউনূস সাহেবের সরকারের যারা দায়িত্বশীল উপদেষ্টা আছেন, আমার মনে হয় যে আপনাদের আরেকটু কঠোর মনোভাব হওয়া উচিত।
হুম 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 হুম, <laughs>
ভারতের খালি ডাইকাইনা প্রতিবাদ না। অবশ্য ভারতেরও দোষ নাই, বিএনপিও বলতেছে আমরা মিশতে চাই, জামাতও মিশতে চাই, সবাই যখন ভারতের তো প্রায়োরিটি দিচ্ছে, ভারত তো এই কাজগুলোই করবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, কি উপায় আছে?
জানি না এটার আসলে কি প্রতিবাদ আসবে। ভালো থাকবেন।
তো বন্ধুরা, আজকের নিউজ থেকে আপনারা কোন বিষয়টা বুঝতে পারলেন না যে ভারত হঠাৎ করেই পানির ব্যারেজ খুলে দিল, বাংলাদেশে এখন বন্যা হয়ে যাওয়ার আর একটা সম্ভাবনা রয়েছে, কোনো ধরনের নোটিশ ছাড়া, কোনো ধরনের কারণ ছাড়া। এদিকে ডক্টর ইউনুস সরকার তিনি ভারতের সমীহ করে চলছেন, জামাতও নাকি ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, বিএনপি নাকি ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। এখন আসলে মূলত আমরা সাধারণ যারা জনগণ রয়েছি, আমরা কাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবো, এটি আপনাদের কাছে প্রশ্ন করে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।